আসসালামু আলাইকুম। আজকে দেখাবো টয়োটা এলিয়ন। এলিয়নের ভিতরে কিন্তু প্রকারভেদ থাকে। এটা এমন একটা প্রকারের গাড়ি যে প্রকারটার উপরে আর কোনো গাড়ি নেই।
আচ্ছা।
এটা হচ্ছে জি এডিশন গাড়ি, জি প্যাকেজ বলে। এটার মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2017।
আচ্ছা।
গাড়িটা সম্পূর্ণ পাল কালারের আছে আর বেজ ইন্টেরিয়রের গাড়ি, পুশে স্টার্ট। গাড়িটার ফ্রন্টে কিন্তু আছে প্রজেকশন হেডলাইট। হেডলাইটের জগতে সবচেয়ে দামি হেডলাইট হচ্ছে এই প্রজেকশন হেডলাইট। আবার আপনার এটাতে আলো পাবেন পর্যাপ্ত।
আচ্ছা।
মোটামুটি অন্ধকারের রাত্রে, রাত্রের যে অন্ধকার, রাতের ভিতরে ডিফারেন্স থাকে, তো অন্ধকারের রাতে এটা এমন আলো দিবে আপনার দিনের আলোর মতো একদম ফকফকা।
আচ্ছা।
এটা হলো এই প্রজেকশন হেডলাইটের কারিশমা। ফ্রন্টে গ্রিল আছে, দেখেন গাড়ির সাথে অরিজিনাল নিউ শেপের গ্রিল। নাম্বার প্লেটটাও ফ্রেশ, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে নাম্বার প্লেট দুইটা। আর দুইটা হেডলাইটই কিন্তু নিখুঁত অবস্থায় আছে আপনার, একেবারেই ফ্রেশ। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে। আর এই গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টি ইউজারের গাড়িটা। কিন্তু এখানে দেখেন একটা মনোগ্রাম আছে, গাড়িটা একজন ডাক্তার ইউজ করতো, যার কারণে গাড়িটার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো আছে। এটার ফ্রন্ট সাইডের টায়ারগুলা একেবারেই নতুন।
ওকে।
হ্যাঁ, এখন পর্যন্ত 40,000 কিলোমিটার আশা করি চালাইতে পারবে। আর ইন্টেরিয়র সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র, দেখেন কোনো খুঁত নাই গাড়িটাতে।
ও দারুণ দারুণ।
একটা 12 মডেলের গাড়ি, কিন্তু গাড়িটাতে কিন্তু আপনার কোনো খুঁত নাই। যেরকম ডোর প্যাড, যে হ্যান্ডেল, তারপরে ড্যাশবোর্ডের উডেন ড্যাশবোর্ড, হ্যাঁ সিট, মানে এক কথায় নিখুঁত এক পিস গাড়ি।
ওকে।
খোলা খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট ছাড়া নিখুঁত এক পিস গাড়ি। গাড়িটার পিছনে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার আছে, হ্যাঁ পিছনের সিটটাও কিন্তু ফ্রেশ, এই যে প্যানেলটাও ফ্রেশ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর এটা রিংটা খুবই সুন্দর, জাপানি অ্যালয় এটাকে বলে, জাপানি অ্যালয়।
ওকে।
ব্যাক সাইডের ব্যাক লাইটগুলো ফ্রেশ আছে গাড়ির সাথে অরিজিনালটা। ব্যাকডালা শো, এলিয়নের মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, A15 এর মনোগ্রাম, তারপরে পিছনের নাম্বার প্লেট। হ্যাঁ, আমি একটু ব্যাক ইয়েটা স্পেসটা দেখাই।
ওকে।
দেখেন ব্যাগের স্পেসটাও ফুল বেজ। আর সিএনজি নাই, এলপিজি নাই, অকটেনের চলা গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার, অকটেন চলা, হ্যাঁ নিখুঁত আছে গাড়িটা।
আচ্ছা।
রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনালটা আছে। এপাশের দরজার ঝুড়িতে কিন্তু খোলা কাটা নেই। হ্যাঁ, ডোর প্যানেল থেকে শুরু করে ওভার ফ্রেশ আছে। আর এই গাড়িটার প্রত্যেকটা মানে এই যে রাবার, প্রত্যেকটা রাবার নিখুঁত অবস্থায় আছে। কম ইউজ হইলে যা হয়, একবারে নিখুঁত অবস্থায় আছে প্রত্যেকটা রাবার।
এখানে আছে পুশ স্টার্ট, এই যে স্টিয়ারিং ক্রুজ, স্টিয়ারিং উডেন আছে, অ্যান্ড্রয়েড সেট, হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট, তারপরে অটো গিয়ার। আর সিটটাও এখন পর্যন্ত লুজ হয় নাই, অনেক টাইট আছে।
আচ্ছা।
যাই হোক, আমি এবার একটু ইঞ্জিনটা দেখাই দিই।
অবশ্যই।
এটার ইঞ্জিনটা হচ্ছে আপনার 1500 CC VVTi engine, CVT gear, 1500 CC VVTi engine, CVT gear. এই হচ্ছে ইঞ্জিন আর ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ার। আর ফ্রন্টের মাসেলটা দেখেন, এখন পর্যন্ত নিখুঁত আছে।
ওয়াও।
চেসিস, সরি, খুঁটি, মানে ওভারঅল ইঞ্জিন সাইডের, ইঞ্জিন রুমের সব কিছু ফ্রেশ। তারপরে বনেট হিট প্রুফও কিন্তু লাগানো আছে গাড়িটাতে। আর আরেকটা জিনিস, গাড়িটা হচ্ছে কিছু করা লাগবে না আপনার, কিছু করা লাগবে না, একেবারে শুধু স্টার্ট করবে আর চালাবে, এই কন্ডিশনে আছে বর্তমানে। 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি জি প্যাকেজের এই এলিয়নটার আস্কিং প্রাইস হচ্ছে 24,80,000 টাকা।
ওকে।
আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর 01917490170, এই নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে যদি কারো কিছু জানার থাকে, জানতে পারবে।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।